হাতে মাটি নিয়ে একটি দোয়া পরে ফু দেন সাথে সাথে ফলাফল পাবেন আমরা অনেকেই অনেক সময় ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকি অনেকের ব্যথা হয় অনেক সময় মাথায় ব্যথা হয় অনেক সময় হাতে ব্যথা হয় অনেক সময় পায়ে ব্যথা হয় বিভিন্ন ধরনের ব্যথা আমাদের হয়ে থাকে একটি দোয়া আছে আপনি যদি মাটিতে ফু দিয়ে আমলটা করতে পারেন কিভাবে আমল করবেন সেটা বলে দিচ্ছি নবীজি সাল্লা সাল্লামের অন্যতম স্ত্রী আম্মাজান আয়সরিয়ালা তিনি হাদিসটি বর্ণনা করেছেন বুখারি শরীফের ভিতরে হাদিসে এসেছে বিভিন্ন দাউদ শরীফের ভিতরে এসেছে তিরমিজি শরীফের ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজার তাআলা তিনি জানিয়ে দিয়েছেন যখনই নবীজি আলাইহি সাল্লামের কাছে এসে কোনো ব্যক্তি ব্যথার অভিযোগ করতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিছু মাটি নিয়ে সেখানে একটু থুতু নিয়ে এই দোয়াটা পরার পরে যেখানে ব্যথা সেখানে মালিশ করে দিতেন সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে যেত সুতরাং আপনি যদি এভাবে আমল করতে পারেন অনেক সময় আমাদের ব্যথা হয়ে যায় অনেক সময় বিভিন্ন ধরনের ফোড়া ওঠে হাতে পায়ে বাচ্চাদের ফোড়া ওঠে কি ওঠে না এরকম যদি হয় তাহলে আপনি আমলটা করতে পারেন এই আমলটা করলে আপনি সাথে সাথে ফলাফল পাবেন

যতটুকু পারেন মাটি নিয়ে তারপরে সেখানে একটু মুখের থুতু দিবেন যখন থুতু দিবেন তার আগে দোয়াটা পড়বেন তারপরে থুতু দিয়ে ওই মাটিটাকে যেখানে আপনার হাতে ব্যথা আছে অথবা পায়ে ব্যথা আছে সেখানে আপনি একটু মালিশ করে দিবেন সাথে সাথে আপনি ফলাফল দেখবেন অবশ্যই ইয়াকিন থাকতে হবে আল্লাহর প্রতি ইয়াকিন এবং বিশ্বাস যদি আপনার থাকে অবশ্যই আপনি ফলাফল পাবেন যদি বিশ্বাস আল্লাহর প্রতি না থাকে তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন না কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুছির ভিতরে জানিয়ে দিয়েছেন انا ইন দা যন্নিয়াবদিবি আমার সাথে বান্দা যেমন যে যেরকম ধারণা করে আমি তার সাথে তেমন ব্যবহার করি সুতরাং আপনি আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখবেন যে আমার রব আমাকে দিবেই আমার রব আমাকে নিরাশ করবেন না আপনার রবের প্রতি একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে বিশ্বাস যদি আল্লাহর উপরে থাকে কঠিন থেকে কঠিন রাস্তা আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন বিশাল বড় সমুদ্র সমুদ্রের মাঝখানে মুসা আলাহি সাল্লাম লাঠি দ্বারা আঘাত করলেন রাস্তা হয়ে গেল মুসা আলাহি সাল্লাম সেখান থেকে পার হয়ে গেল আর ফেরাউন ডুবে গেল কারণ মুসালাইসাল্লাম ভরসা করেছিলেন আল্লাহর উপরে আর ফেরাউন ভরসা করেছিল রাস্তার উপরে এজন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে ভরসা যদি সে আল্লাহর উপরে হয় তাহলে আল্লাহ তালা আমাদেরকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এজন্য যখনই ব্যথা হবে ব্যথা স্থানে আপনি এভাবে মাটি দিয়ে একটু থুতু দিয়ে আর এই দোয়াটা পরে দোয়াটি তিনবার পড়ার চেষ্টা করবেন বিসমিল্লা প্রথমে তিনবার বিসমিল্লা পরবেন তারপরে এই দোয়াটা পড়া শুরু করবেন দোয়াটা পরে তারপরে ব্যথা জায়গায় মাটিটা একটু থুতু দিয়ে হালকা মালিশ করে দেবেন দেখবেন ইনশাল আলাহ আলমিন আপনার ওইখানে ব্যথা দূর করে দিয়েছেন আল্লাহ আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করেন সকলে বলেন আমি